আসসালামু আলাইকুম। বিজয় উল্লাসের হাসিতেই এবারের কোপা আমেরিকার মিশন শেষ করলো মেসি বাহিনী। এ নিয়ে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকার শিরোপা ঘরে তুলল আলবেসেলিস্তারা। এবারের আসরে চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল Argentina তা জানবো আজকের এই প্রতিবেদনে।
মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
কোপা আমেরিকার শ্বাসরুদ্ধকর ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয় ও রেকর্ড 16তম বারের মতো কোপা আমেরিকার শিরোপা জিতল Argentina. শিরোপা জয়ের ফাইনাল ম্যাচে অতিরিক্ত সময়ে মাঠে নেমে গোল করে উৎসবের আমেজ তৈরি করেন Argentina র স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। শেষ পর্যন্ত 112তম মিনিটে মার্টিনেজের করা সেই গোলটি গড়ে দিয়েছে Argentina র জয়ের পথ। গত 3 বছরে Argentina জিতেছে ফুটবল বিশ্বকাপ এবং পরপর দুইটি কোপা আমেরিকার ট্রফি। কোপা আমেরিকার এবারের আসরে চ্যাম্পিয়ন হয়ে Argentina পেয়েছে অনেক টাকা। 10 দলের এই ফুটবল টুর্নামেন্টে প্রাইজ মানি রাখা হয়েছিল 7 কোটি 20 লক্ষ মার্কিন ডলার। চ্যাম্পিয়ন Argentina পেয়েছে 1 কোটি 60 লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 189 কোটি টাকার মতো। রানার্স আপ কলম্বিয়া পেয়েছে 70 লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 82 কোটি টাকা। এছাড়া টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন কলম্বিয়ান মিডফিল্ডার হামেস রদ্রিগেজ। আসরে সর্বোচ্চ গোল করে গোল্ডেন বুট জিতেছেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ এবং আসরের সেরা গোলরক্ষকের পুরস্কার গোল্ডেন গ্লাভস জিতেছেন দুর্দান্ত পারফরমেন্স করা Emiliano Martinez. Rahul Alamin, BD Eye Sports.